S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওর বিশেষত্ব হচ্ছে, ছাগল রাত্রে যেখানে থাকবে সেই বাসস্থানটা কেমন হওয়া দরকার, এই নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমি ভিডিওতে দেখিয়েছি যে কাঠের গুঁড়ি, সবাই কাঠের মাচা করে, আমি কাঠের গুঁড়ি দিয়ে করেছি। এই নিয়ে প্রচুর কমেন্টস, কমেন্টসের থেকে ফোনই এসেছে, দাদা কি করে এটা সম্ভব যে এতে ঠান্ডা লাগবে আর কাঠের গুঁড়িটা ভিজে থাকবে, ঠান্ডাটা আরও ছাগলের বেশি লাগবে। আর কাঠের গুঁড়ি আর কাঠের মাচার মানে পার্থক্য কি, এই নিয়ে আজকে আলোচনা। দেখুন, আমি ঘরে কিন্তু কাঠের গুঁড়ি ব্যবহার করেছি। আমি কিন্তু সকালবেলা ছাগল বের করে দিয়েছি। আমার একটা বোনাস পয়েন্ট কি, সকাল সাতটার মধ্যে দেখুন এটা কিন্তু পূর্ব দিক, এইটা কিন্তু আমি সাদা পলিথিন দিয়েছি। দেখুন এটা সাদা পলিথিন, এখান দিয়ে কিন্তু বাতাস ঢুকতে পারবে না, কোনো মশা ঢুকতে পারবে না। আর সকাল সাতটার আগেই কিন্তু এই দেখুন রোদ, টোটাল এই ঘরে রোদ চলে আসে। আমি আটটার সময় ছাগল বের করি, তাহলে দেখুন যে ছাগলের ঘরের ভিতরে আপনি যে ঘরটা বানাবেন যাতে একটু রোদ ঢুকতে পারে। রোদ ঢুকলে কি হয়, অনেক অনেক কাজ আছে রোদ ঢুকলে। আর এই যে যে কাঠের গুঁড়ি দেখুন, সকালে আমি ছাগল বের করে দিয়েছি, এই দেখুন পায়খানা করেছে, পায়খানা করেছে। দেখুন যেখানে আমি রেখেছি সেখানে সেখানে কিন্তু পায়খানা করেছে সারা ঘরটায়। দেখুন, দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই। দেখুন এইগুলো কিন্তু ছাগলের পায়খানা। ছাগলের পায়খানা যখন দেখুন ছাগলের পায়খানা যখন পায়খানা করে তখন কিন্তু হালকা একটু রস থাকে। এইবারটা দেখুন পায়খানা করার পরে এই কাঠের গুঁড়ি দেখুন জড়িয়ে গেছে, কিন্তু জড়িয়ে গেছে, যে রসটা ছিল সেই রসটা কিন্তু শুকিয়ে গেছে। দেখুন কাঠের গুঁড়িটা ভালো করে দেখবেন, দেখুন শুকিয়ে মচমচে হয়ে গেছে, একদম মিলে গেল। দেখুন তাহলে এখানে ঠান্ডা লাগার কোনো ভয় নেই। আর এই যে যে কাঠের গুঁড়িটা, এই যে যে কাঠের গুঁড়িটা কি করে শুকনো থাকবে, তাই না? কি করে শুকনো থাকবে যাতে ঠান্ডা না লাগে, আর ছাগলগুলো যাতে সুস্থভাবে সুন্দরভাবে যাতে ঘুমাতে পারে, রিয়েল পরিবেশ পায়। ছাগল অ্যাকচুয়ালি ছাগল খুব সেন্সিটিভ একটা প্রাণী, একে একটু সুখের মধ্যে দিয়ে রাখতে হয়। কারণ আমরা প্রথমত ছাগল পালনটা ভাবি যে দুই চারটে যারা ছাগল পালন করে ব্ল্যাক বেঙ্গল বা এদিকে ওদিকে চড়ায়, আমরা কিন্তু সেইভাবে গুরুত্ব দিই না। আর আপনি যখন এক জায়গায় কুড়িটা তিরিশটা চল্লিশটা ছাগল রাখবেন, আর যে ব্যক্তি দুটো চারটে পাঁচটা ছাগল পালন করে তার থেকে আপনাকে সেফটিটা বেশি দিতে হবে, তাই না? তাহলে ছাগলগুলো বের করে দিয়েছি, দেখুন অলরেডি দুটো দাদাভাই চলে এসছে ছাগল ব্যাপারে জানতে, ফার্ম ব্যাপারে। তার আগে আমি একটু বলি, দেখুন এই যে যে কাঠের গুঁড়িটা দেখুন, এইভাবে ধান নাড়ার মতো ছাগল বেরিয়ে যাবে, ধান নাড়ার মতো একটু এলোমেলো করে দিতে হবে। দেখুন এলোমেলো করে দিতে হবে, এইভাবে এলোমেলো করে দিতে হবে। কাঠের গুঁড়িটা এইভাবে এলোমেলো করে দিতে হবে, দেখুন। আর যেখানে বেশি জল মানে প্রচ্ছাপটা করবে, আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনি যদি এইটা প্রত্যেক দিন করেন বা একদিন দুদিন পরে করেন কোনো অসুবিধা নেই। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কাঠের গুঁড়িটা এক জায়গায় যাতে জমাট না বাঁধে, যে জায়গাটায় জমাট বাঁধবে সেখানটায় মনে করতে হবে ওইখানটায় কাঠের গুঁড়িটা যদি ওইভাবে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে মানে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, মানে জমাট বাঁধতে দেওয়া হবে না। দেখুন এইখানটায় ভালো করে দেখবেন, এরকম কিন্তু কালো কালো জমাট বেঁধে যাবে, তার মানে এর ভিতরে কিন্তু রস আছে। দেখুন মানে এইখানটায় মানে বেশি পরিমাণে প্রচ্ছাপ করে দিয়েছিল, বেশি পরিমাণে প্রচ্ছাপ করে দিয়েছিল, এটা কিন্তু রস আছে, এটা ভিজে আছে, এটা কিন্তু ভিজে আছে। আপনি যখন এইভাবে ধান নাড়ার মতো করে দেবেন তাহলে ওই যে যে দলাটা, দলাটা কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে, পাশের গুঁড়ির সঙ্গে সে সংমিশ্রণ হবে, একটা মিশ্রণ হবে, তখন পাশের গুঁড়িটাও কিন্তু ও জলটা টেনে নেবে, ওই রসটা টেনে নেবে। টেনে নিলে কি হবে দেখুন, এই দেখুন, দেখুন, এবার এর সংস্পর্শ যদি এইটা এইভাবে মিলিয়ে দিই তাহলে কি হলো, যে শুকনো আছে ও কিন্তু টেনে নিল, তাহলে যে জায়গাটায় বেশি রস ছিল সে রসের পরিমাণটা কমে গেল। আর আরেকটা জিনিস দেখবেন, এই দেখুন এই জায়গাটায় দেখুন কালো কালো হয়ে গেছে, মানে এখানে বেশি পরিমাণে বেশি পরিমাণে প্রস্রাবটা করেছিল। এইবারটা দেখুন ভালো করে, আমি কিন্তু নিচটায় কি করেছি, নিচটায় মশারির নেট দিয়ে দিয়েছি। দেখুন মশারির নেট দিয়ে এর নিচে কি আছে, এর নিচে আছে সাদা বালি, সাদা বালি। তাহলে যখন এই কাঠের গুঁড়ির ওপরে যখন প্রস্রাবটা করবে, অ্যাট ফার্স্ট এই গুঁড়িতে প্রস্রাবটা টেনে নেবে, টেনে নেওয়ার পরে নিচে কি আছে, বালি। তাহলে এই বালিটা কি করবে, তখন কিন্তু পরস্পর যেমন প্রস্রাবটা কাঠের গুঁড়িতে টানলো, টানার পরে এই জলটা টানার জন্য বসে আছে নিচে কে, বালি, সাদা বালি। তাহলে বুঝতে পেরেছেন? আর যে প্রস্রাবের যে গ্যাসটা, প্রস্রাবের গ্যাসটা সে কিন্তু নিচের দিকে ধাবিত হবে না, যে ইউরিন গ্যাসটা নিচের দিকে ধাবিত হবে না, সে কি ওপরের দিকে ধাবিত হবে। তাহলে জলটা নিচে চলে গেল, গ্যাসটা আস্তে আস্তে ওপরে চলে গেল। তাহলে দেখুন আমি হাইটটা করেছি তেরো ফুট, তেরো ফুট হাইট করেছি, গ্যাসটা উপরে যাবে। এই দেখুন ভেন্টিলেটর আছে, ফ্যানের ব্যবস্থা আছে, ভালো করে দেখবেন। মানে গ্যাসটা কিন্তু মিডিল পজিশনে এরকম জায়গায় এসে দাঁড়িয়ে থাকবে না, সে কিন্তু যত ওপর পাবে আস্তে আস্তে ওপরের দিকে ওপরের দিকে ধাবিত হবে, বুঝতে পেরেছেন? আর এই যে যে কাঠের গুঁড়ি, এই কাঠের গুঁড়িটা কিন্তু নিচে যে বালিটা আছে তার সঙ্গে কিন্তু মিশবে না, কখনো মিশবে না। কারণ কি, মিডিলে আমি মশারির নেট দিয়ে বিছিয়ে দিয়েছি। এক বছর হোক দু বছর হোক, যখন আমি দেখব যে আমার কাঠের গুঁড়িটা একটু খারাপের দিকে যাচ্ছে, আমি কিন্তু অনায়াসে আমি কিন্তু এই মশারির নেটটা একবারে তুলে, টোটালটা তুলে আমি কিন্তু কাঠের গুঁড়িটা বাইরে বের করে শুকাতে পারবো বা ফেলে দিতে পারবো, এতে আমার কোনো অসুবিধা হবে না। আর যদি আমি এই মশারির নেটটা না দিই তাহলে কি হবে, ওদের পায়ের খুঁড়ে আর এই কাঠের গুঁড়ি আর বালি মিশে একটা ল্যাজে গোবর হয়ে যাবে, এমন একটা পজিশন হয়ে যাবে যে তখন জলটা, যে প্রস্রাবটা ঠিকঠাক নিচের দিকে ধাবিত হবে না, বুঝতে পেরেছেন?
তাহলে আপনাকে কি করতে হবে, আর এই কাঠের গুঁড়িতে, বিশেষ করে কাঠের গুঁড়িতে মাচার যে কাঠের যে মাচা, তার থেকে ছাগল অনেক শান্তিতে ঘুমোতে পারবে, অনেক শান্তিতে ঘুমোতে পারবে। কারণ সে যখন ঘুমাবে, আমি রাত্রে কিভাবে ছাগল কত শান্তিতে ঘুমায়, যখন ঘুমাবে, যখন পাগুলো এরকম দেবে, এরকম দেখুন, যখন পাটা শান্তিতে দেবে, দেখুন আমার হাতটা ডেবে গেছে কিন্তু কাঠের গুঁড়ির ভিতরে। তাহলে সে একটা মানে একটা গদি আকৃতি পাচ্ছে, একটা মানে গরম অনুভব পাবে। চারিদিকে যখন এরকম ঢুকে যাবে, এই এই দিকটা এই দিকটা দেখুন, তাহলে কেমন হবে, গরম অনুভবটা আরও বেশি হবে। আর কাঠের মাচায় কি হয় বন্ধুরা, কাঠের মাচায় আপনি ঠান্ডা ঠেকাতে পারবেন না, মশা ঠেকাতে পারবেন না। দেখবেন একটু লক্ষ্য করে, খুব কষ্ট। আপনি এত টাকা খরচা করে আপনি কাঠের মাচা তৈরি করবেন, কিন্তু যে ঠান্ডাটা, ঠান্ডা ঠিক নিচ থেকে মানে উঠবেই, যতই সেফটি দিন না কেন, তবুও ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর মশা, তারপরে জীবাণু ব্যাকটেরিয়া আপনি প্রত্যেক দিন ধর না কেন, তাও ঠেকানো যায় না। যে নিচ আপনি ওপরটা ভালো করে পরিষ্কার করবেন, নিচটাই দেখবেন ঠিক থাকবে। এই যে দেখুন এইখানটায় পায়খানা করেছে, আমি এই কাঠের গুঁড়ি দিয়ে দিলাম। দেখুন কাঠের গুঁড়ি দিয়ে দিলাম। এর ভিতরে যে এর ভিতরে যে একটু রস ভাব আছে, দেখুন যে রস ভাব আছে, এই কাঠের গুঁড়িটা কিন্তু টেনে নেবে। এবার আমি কি করব, দেখুন আমি কিন্তু এবার, এটা কিন্তু হাই স্পিডের ফ্যান লাগানো আছে। দেখুন বন্ধুরা, এইদিকে কিন্তু আমি তাঁবু সরিয়ে নিয়েছি, যে পলিথিনটা দিয়েছিলাম জানলায়। দেখুন এটা কি করেছি আমি, চলেন বাইরে দিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই পলিথিনটা দেখুন আমি কিন্তু নিচে লক করে দিয়েছি। নিচের পার্টিশনটা দেখুন এইভাবে আমি লক করে দিয়েছি। আর এইটা আমি রড দিয়েছি, কারণ একটু ভারী দরকার। আর এই দেখুন ওই ভিতর থেকে আমি টানবো, দেখুন এদিকেও দড়ি বাঁধা আছে, ভিতর থেকে আমি টানবো, ব্যাস এটা আবার লেগে যাবে, ঠিক জায়গায় চলে যাবে। দেখুন ওই দেখুন দড়ি বাঁধা আছে, প্রত্যেকটা জানলা এইভাবেই করা আছে।
দেখুন বেশি না, আমাকে পাঁচ থেকে সাত মিনিট ফ্যান চালালে পরেই এটা শুকিয়ে যাবে। আবার রাত্রে যখন আমি ছাগলগুলো ঢুকাবো তখন দেখুন এইখানে তিনটে ফ্যানই আছে। দেখুন এই ফ্যানগুলো চালিয়ে দিলে কি হবে, ভিতরের যে মশা আছে সব বাইরে বের করে বেরিয়ে যাবে। তারপরে আমি কি করব, আমি এই দড়ি টানবো আর নিচ থেকে ওই তাঁবু উঠে আসবে, ঠিক তাঁবু উঠে আসবে। দেখুন এইভাবে আমি চারিদিকটা করে রেখেছি, তাহলে ভিতর থেকে মশা বেরিয়ে যাবে। আমি যখন তাঁবুগুলো চারিদিকে এইভাবে ফেলে দেবো তাহলে আর মশা ঢুকতে পারলো না, তাহলে ছাগল মশার থেকেও অনেক সেফটিতে থাকতে পারলো, তাই না? দেখুন এইভাবে সকালবেলা আমি পাঁচ সাত মিনিট চালাই, আর রাত্রে যখন ছাগলগুলো আমি সন্ধ্যায় যখন ছাগলগুলো ঘরে তুলবো তখন চার পাঁচ মিনিট চালালেই ব্যাস, মশার থেকে সেফটি, ঠান্ডার থেকে সেফটি। তারপরে দেখা গেল আমি এই এই দেখুন হ্যালোজিনের ব্যবস্থা করেছি, লাইটের ব্যবস্থা করেছি, এইটা চার পাঁচ মিনিট জ্বালিয়ে দিলে পরে ঘরটা একটা গরম অনুভব হয়ে গেল। তাহলে কী হবে, ছাগলগুলো সুন্দরভাবে একটা রিয়েল পরিবেশ পেল, তাই না? আর পনেরো দিন এক মাস পর পর এক মাস পর পর আমি টোটাল এক মাস পর পর আমি টোটাল এইভাবে সব কাঠের গুঁড়িগুলো কাঠ দিয়ে এক জায়গায় করে ফেলি। এইভাবে এই যে যে মশারির নেট, এই মশারির নেটটা এইভাবেই থাকবে, কিন্তু কাঠের গুঁড়ি থাকবে না। আমি একটু পটাশিয়াম পারম্যাঙ্গনাইট, একটু চুন ছিটিয়ে দিয়ে এইভাবে আমি মিনিট দশেক ফ্যান চালিয়ে দিই। তাহলে কি হলো, এর নিচে যদি বালিটা বালিটা দেখা গেল প্রচ্ছাপ, চলেন ভালোভাবেই দেখাই। দেখুন সাদা বালি। তাহলে আমি যদি এইভাবে ফ্যানটা যদি চালিয়ে দিই তাহলে কি হবে, এই ওপরের যে একটু ভিজে ভিজে ভাব থাকবে সেটাও শুকিয়ে যাবে, সেটাও শুকিয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে সেফটি করতে হয়। আর অনেক বন্ধু বারবার বলছে দাদা বিচুলি কি জিনিস? এই দেখুন বিচুলি দিয়ে মাখিয়ে দিয়েছি, দেখুন কত তৃপ্তি করে খায়। ওদিকে দেখুন মারামারি হুড়োহুড়ি করে ওদিকে খাবে, কারণ এই ছাগলটা প্রেগনেন্ট আছে, একে সেফটি করে খেতে দিতে হয়। চলেন বিচুলি দেখাই। দেখুন এইটা হচ্ছে বিচুলি, দেখুন এইটা হচ্ছে বিচুলি। আর এটা কি করে, ধান কাটার পরে কিন্তু এইভাবে আটি বাঁধে, এক একটা করে আটি বাঁধে। আর অনেক জায়গায় আছে এইটা কি করে, এইভাবে আটি বাঁধে না, আটি না বেঁধে এলোমেলো অবস্থায়, এরকম এলোমেলো অবস্থায় মানে পিটিয়ে বা মেশিনের দ্বারা কোনোভাবে ধানটা বের করে নিয়ে নেয়, তখন এটাকে বলে খ্যাড়। আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আটি বাঁধা থাকলে একে বলে বিচুলি। বুঝতে পেরেছেন? খ্যাড় যে জিনিস বিচুলি সেই জিনিস, কিন্তু বিচুলিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটা গোছালো অবস্থায় থাকে, আটি বাঁধা থাকে। দেখুন আমার ঘরের ভিতরে অলরেডি রোদ ঢুকে পড়েছে। দেখুন মানে আপনি যে ঘরটা করবেন যাতে রোদটা ঢুকতে পারে একটু, রোদ ঢুকলে কি হয়, খুব ভালো কাজ হয়। দেখুন এই অর্ধেক, অর্ধেকের বেশি রোদ চলে আসে, এদিকটাও রোদ চলে আসে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন কাঠের গুঁড়ি কি ব্যাপার। আর কাঠের মাচায় যখন ছাগলটা, এই ছাগলটা এখন তিন মাস প্রেগনেন্ট আছে, এ যখন দেখুন এখন সকাল বাজে নটা, তাহলে সারাদিন খাবে, খাওয়ার পরে এ যখন রাত্রে ঘুমোবে, এবার কাঠের মাচার উপরে সে কিন্তু গিয়ে থাপ করে কিন্তু বসে পড়বে, শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে এবার কাঠের যে ফাঁকা, যেখান দিয়ে পায়খানা প্রস্রাব পড়বে, এই বাটের ডগা দেখুন আগাটা কিন্তু ওই মাচায় যখন ওই ফাঁকে চলে যাবে তখন কিন্তু নিচ থেকে কিন্তু মশা প্রচণ্ড পরিমাণে কামড়াবে। এ এ তো ক্লান্ত, তখন কিন্তু ঘুমিয়েই থাকবে, কামড়াচ্ছে বুঝতে পারছে কিন্তু সে উঠবে না। তাহলে নিচ থেকে কি হবে, বাটটা মশা প্রচুর পরিমাণে কামড়াবে, নানান ধরনের সিমটম দেখা যাবে পরিবর্তে। তাহলে বুঝতে পেরেছেন, ঠান্ডা, তারপরে আপনার জীবাণু, তারপরে আপনার মশা, এইগুলো ঠেকানো খুব টাফ। আর রিয়েল পরিবেশ পাবে কাঠের গুঁড়িতে।
সে ঘুমটাও দারুণ করে ঘুমাবে। তারপরে আপনার ঠান্ডাটাও, সে ঠান্ডাকে ঠান্ডা অনুভব করতে পারবে না, মনে হবে একটা গদির ভেতরে শুয়ে আছে। আপনি যেরকম একটা লেপ কম্বলের মধ্যে শুয়ে থাকবেন শীতকালে, এরাও এদেরও এটা লেপ কম্বল, বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কাঠের গুঁড়ি মানে নিমের নিম গাছের যদি কাঠের গুঁড়ি যদি সংগ্রহ করতে পারেন, এতে অতি উত্তম। মশা থেকে, জীবাণু থেকে, ব্যাকটেরিয়া থেকে আপনি একদম ফার্মটাকে, মানে যে বাসস্থান যেখানে কাঠের গুঁড়ি থাকবে, টোটাল জায়গাটাই নিরাপদ থাকবে। আর কাঠের গুঁড়ির একটা গন্ধই বেশ ভালো লাগে। এর জন্য কাঠের গুঁড়ি আপনি এক সপ্তাহ পর পর বা তিন দিন পর পর এক গাবলা করে নতুন গুঁড়ি ছিটিয়ে দেখবেন, ছিটিয়ে দেবেন, দেখবেন ফার্মের ভিতরটা একটা বেশ সুন্দর একটা গন্ধ থাকবে। এই গন্ধ কিন্তু আপনার ছাগলগুলোকে ক্ষতি করবে না। আর ফার্মের ভিতরে কখনোই ব্লিচিং পাউডার ব্যবহার করবেন না, এতে ওর যে গ্যাসটা, এই গ্যাসে প্রচণ্ড পরিমাণে ছাগলের সমস্যা হয়, যে শ্বাস নিতে প্রচণ্ড প্রবলেম হয়। আর কাঠের গুঁড়ির যে গন্ধটা, এই গন্ধে কোনো সমস্যা হয় না। এখানে আমার নিমের গুঁড়ি, নিম গাছের গুঁড়ি বেশি আছে। যে মিল থেকে নেবেন বলে রাখবেন যে নিম গাছের কাঠের গুঁড়ি যদি হয় দাদা আমাকে এক্সট্রা আলাদা করে রাখবেন, আপনি যে দাম মূল্য তার থেকে একটু পয়সা বেশি দেবো। আপনার পয়সা একটু বেশি লাগলে কি হবে, আপনার অনেক ভালো হবে ফার্মের পক্ষে। ছাগলগুলো এতে আরও সুস্থ থাকবে। নিমের গুঁড়ির ওপরে যদি শুতে পারে, নিমের কাঠের গুঁড়ির ওপর যদি শুতে পারে, ঘুমোতে পারে, এতে আরও শরীর ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, বুঝতে হবে যে আমাদের এখন যে ওয়েদার, বারো মাসে এক বছর হয়, তা বারো মাসে তেরো রকম ওয়েদার। তাহলে ওয়েদার যদি ঘন ঘন পরিবর্তন হয়, ঘন ঘন পরিবর্তন হয়, তাহলে কি হবে, নানান ধরনের রোগ ব্যাধি সিমটম দেখা দিতেই পারে, তাই না? তাহলে আপনাকে আপনার মতো করে সেইভাবে ঠিকঠাক প্রোটেকশন আপনাকে দিতে হবে, পরিবেশ তৈরি করে দিতে হবে। এই যে যে এত বাল্ব লাইট, দেখবেন ঠিকঠাক পরিবেশ চলছে, গরম ভালোই চলছে, কিন্তু দুম করে প্রচণ্ড বর্ষা দুদিন তিন দিন, তাহলে সেই ওয়েদারে যদি আপনি একটু বাল্বের নিচে যদি রাখতে পারেন, আপনার ছাগলটা ঠিকঠাক পরিবেশ সে পাবে। বাতাসের মাধ্যমে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নাকের মাধ্যমে ভেতরে চলে যাবে, তখন ঠান্ডা নানান ধরনের সিমটম দেখা দিতেই পারে, তাই না? তাহলে আগে থেকে আপনাকে, আপনি যদি ফার্ম করেন তাহলে আপনাকে পরিবেশটা আগে তৈরি করতে হবে, মাথায় রাখতে হবে যে আমাদের বারো মাসে তেরো রকমের ওয়েদার, তাহলে সেই তেরো রকমের ওয়েদারকে ঠিকঠাক ট্যাগেল করতে হবে, সেইভাবে ফার্মটা করুন, তাহলে কি হবে, একটা সে সঠিক পরিবেশ পাবে ছাগলগুলো, তাহলে ছাগলগুলো অনায়াসে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যত সুস্থ থাকবে ততই কিন্তু আপনার ফার্মের লাভ। কারণ আপনার যেরকম সামর্থ্য আছে আপনি সেইভাবেই করেন, যে আপনাকে দুম করে প্রচুর পয়সা খরচা করতে হবে তাই নয়। আপনি আপনার মতো করে অল্প জায়গার মধ্যে যেভাবে পারেন সেইভাবেই আপনি করেন। যে দুমদাম করে প্রচুর পয়সা অর্থ খরচা করে ফেললেন সেটা নয়, সেটা ঠিক হবে না। যার যেরকম সিস্টেম সে সেরকম খরচা করবে, তাই না? দেখুন খাবার ধুমটা দেখুন। হ্যাঁ, এই খাবার নিয়ে অনেকে বলে দাদা ভিডিও বানাবেন, এই খাবার নিয়ে ভিডিওটা বানাতে গিয়েছিলাম, কিন্তু বন্ধু ক্যামেরা ধরার লোক নেই। ঠিক আমি বানাবো। দেখুন কত তৃপ্তি করে খায়, এ কিন্তু টোটাল খাবারটাই খেয়ে ফেলবে। দেখুন বালি গরম হয়ে গেছে, কত মহা তৃপ্তি করে ঘুমোচ্ছে। দেখুন এই পায়খানাগুলো কিন্তু আমি দেড় মাস দু মাস পর পর কিন্তু আমি চেলে নেব। চেলে নিলে কি হবে, এই পায়খানা কিন্তু ধরা পড়ে যাবে, কাঠের গুঁড়ি কাঠের গুঁড়ি থেকে যাবে। আর পাঁচ দিন সাত দিন পর পর এক গাবলা করে নতুন কাঠের গুঁড়ি এর উপরে ছিটিয়ে দেবো, তাহলে নতুন পুরনোর একটা সংস্পর্শন সবসময় থাকছে, আরও ভালো থাকবে কাঠের গুঁড়িগুলো, তাই না? যে কোনো জিনিস সিস্টেমের ফেলে যদি করা যায় তাহলে সেটা সাকসেসের মুখ দেখাই যায়। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ফোন করবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে সমস্ত নতুন নতুন খামার করবে, আপনারা খামার করার আগে বন্ধুরা ভাববেন, দুমদাম করে ডিসিশন নেবেন না। খামার করার পরে কিন্তু পরে কিন্তু পস্তাতে হবে। তাহলে ভালো করে বুঝে শুনে ফার্মটা করবেন। আর প্রথমেই প্রচুর পয়সা খরচা করবেন না, অল্প দিয়ে শুরু করেন, অল্প খরচা করেন, তাহলে কি হবে, ভবিষ্যতে আপনার ফার্মটা দাঁড়ানোর সম্ভাবনা থাকবে। আগে বুঝতে হবে এর ভিতরে কি আছে, এ কি কি সিস্টেমের মধ্যে দিয়ে চলে।
সমস্ত নলেজটা করে করার পরেই তবেই প্রচুর অর্থ আপনি খরচা করবেন, তার আগে নয়। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে আরও বড় করতে হবে। আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে চ্যানেলটা আরও বড় হতে পারে। আর যে সমস্ত দাদাভাই নতুন, যদি আমার থেকে যদি কিছু একটা আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন, সেদিকে লক্ষ্য রেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার একটু সমস্যা হয়, কমেন্টসের অ্যান্সারগুলো দিতে একটু লেট হয়ে যায় বন্ধুরা, এতে মনে কিছু করবেন না, কারণ ব্যস্ত বুঝতেই পারেন, সমস্ত কিছু আমাকে একাকেই সামলাতে হয়। তা আপনারা কমেন্টস করবেন, একটু লেট হলেও আমি অ্যান্সার দেব। তা বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। Okay, thanks.